আসেন কদর করতে শিখি। কথা অনেক হইলে যে অনেক কিছু হবে এমন না, অল্প কথা হোক যদি দিলে গাথে তাহলে এক কথাও জীবন চেঞ্জ করার জন্য যথেষ্ট হইতে পারে। এক প্রমাণ নাই, হাজারো প্রমাণ আছে। এক কথায় জীবন চেঞ্জ, এক কথায়, এক কথায়। দুনিয়ার সবচেয়ে বড় বদমাশ, মনে হয় এত বড় বদমাশ দুনিয়া আর কোনোদিন আসবে কিনা আমার জানা নাই। হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ডে হইতে পারে কোনো বদমাশ, কিন্তু প্রচার হয়েছে এরকম বদমাশ দুনিয়াতে নাই, যে প্রতি রাত্রে ব্যভিচারের পিছনে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যয় করত। বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা এক রাত্রে জিনার পিছনে খরচ করতো, এক রাত্রে। বনি ইসরাইলের এক বদমাশ একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় যখন রেডি হয়ে ঢুকতেছিল তো দেখতেছে কোনায় বৈশা জারো কাতার কানতেছে। তো কাছে যায় বলতেছে, বিনা পয়সায় তো আনি নাই, তোকে জোর করে আনি নাই, কাঁদিস কেন? তো বলছে, শুন, আমি বাজারি মেয়ে না, প্রয়োজনের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। এমন এক প্রয়োজন চলে আসছে যে আর কোনো রাস্তা আমার কাছে ছিল না, তোর হাতে ধরা দিছি। বলে, তাইলে কাঁদিস কেন? বলে, ওইটাই তোকে শুনাইতে চাইতেছি। কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কিভাবে দেখাবো এই জন্য কাঁদি। এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো? এতটুক শব্দ বলা ছিল, এর নাম ছিল কিফিল। দিল ফাইরা বাহির হয়ে গেছে। কিফিল বলছে, বোন তোর গায়ে হাত দিব না, টাকা দিয়া দিলাম, আমি তওবা করলাম, কিন্তু তোর কাছে অনুরোধ করব, তুই চোখের পানি দিয়া হাত দুটা উঠায় একটু আল্লাহকে বইলা দে। এক কথায় জীবন চেঞ্জ। এরকম এক প্রমাণ না, একশো না, হাজারও দেওয়া যাবে। এক কথায় জীবন চেঞ্জ, এক কথায় জীবন চেঞ্জ হয়ে গেছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ এক কথায় জীবন চেঞ্জ। বলছে, বাদশাহ জাহাপনা, যদি রাতের অন্ধকারে ছাদের উপরে উঠ না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে, এটা আমাকে বুঝান, পরেরটা আমি বুঝায় দেব। এক কথায় জীবন চেঞ্জ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়া মেয়ে স্বপ্নে বলছে, বাবা এখনো কি তোর ফিরার সময় আসে নাই? এক কথায় জীবন চেঞ্জ। কথা অল্প হোক যদি দিলে গাতে, আমাদের কাছে কদর নাই।
সুস্থ আলার সুস্থতার কদর নাই, যদিও হাদিস চিৎকার দিতেছে, অক্তানিম খামসান কাবলা খামসিন, সেখাতুকা কাবলা হারামিকা, হায়াতুকা কাবলা মাউতিকা। সুস্থতা অসুস্থ হওয়ার আগে সুস্থতার মূল্যায়ন করো, মরার আগে জীবনের মূল্যায়ন করো। ফরাগুকা কাবলা শুগলিকা, ব্যস্ত হওয়ার আগে ব্যস্ত হওয়ার আগে ফারেক সময়টাকে মূল্যায়ন করো, যৌবনের মূল্যায়ন করো, যৌবনের মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। হায় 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 হায়, মূল্যায়ন করো। আজকে মূল্যায়ন নাই, যার কারণে মসজিদ খালি থাকে, বাজার ঘাট সব ভরা থাকে। বৎসরে দুই চারবার যাওয়া হয় তো গভীর রাত্রেও জনি টাওয়ারের সামনে দিয়ে যাওয়া হয়, হয় কি বল কদমতলি মোড় দিয়া যাওয়া হয়। চব্বিশ ঘন্টাই এখানে লোকে লোকারণ্য থাকে, কিন্তু পাশেই মসজিদ, সবগুলা ফজরও খালি থাকে, জোহরও খালি থাকে, আসরও খালি থাকে, মাগরিবও খালি থাকে, এশায়ও খালি থাকে, জুমায় খালি কিছু মুসল্লি হয়, ঠিক না? বাকি কি খালি আর খালি। চলে যেতে হবে। আপনি মূল্যায়ন করেন আর না করেন, প্রশ্নের সম্মুখীন হইতে হবে, এটাই সত্য। লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেক নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করব। হইতে পারে জিজ্ঞাসার পরিধি পঞ্চাশ হাজার বৎসরও হইতে পারে, পঞ্চাশ হাজার বৎসরও কেয়ামতের মাঠে দাঁড়ায় থাকতে হইতে পারে, পঞ্চাশ হাজার বৎসর। লা ইয়াজাল কাদামা আব্দ, পাও হেলাইতে দিবে না। এমন না যে দাঁড়াইতে দাঁড়াইতে কোমর ধরে গেলে একটু বসবো, না না, লা ইয়াজাল কাদামা আব্দ, পাও হেলাইতে দিবে না, সুপার গ্লু দিয়া লাগায়া দিবে, কুদরতি সুপার গ্লু দিয়া লাগায়া দিবে। কোন সুপার গ্লু ঢালতে হবে না, কুদরতি সুপার গ্লু দিয়া লাগায়া দিবে। সূর্য দেড় কিলোমিটার মাথার উপরে আসবে, জমিন তামার হবে, নিচে আগুন জ্বালানো থাকবে, আগুন জ্বালানো। কড়াইয়ের উপরে যেরকম দাঁড়াইলে হয় এরকম দাঁড়ায় থাকবে। পঞ্চাশ হাজার বৎসরও দাঁড়াইতে হতে পারে। শুধু শুধু বলে না, নবীদের পর্যন্ত চিৎকার বাহির হয়ে যাবে, রব্বি নফসি নফসি নফসি, আমাকে বাঁচান। জিবরিলের ওপর তো চিৎকার বাহির হবে, সেও চিৎকার দিবে, রব্বি সাল্লিম সাল্লিম, রব বাঁচান বাঁচান বাঁচান, আসতেছে দুজক আসতেছে, বাঁচান।
ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে যখন আনা হবে তো সত্তর হাজার শিকল দিয়া বাঁধা হবে, প্রত্যেকটা আংঠার সাথে সত্তর হাজার ফেরেশতা ধরবে, তারপরও সবার হাতের থেকে ছুটবে আর হুঙ্কার দিতে দিতে কিয়ামতের মাঠের দিকে যখন আসবে তো জিবরিল মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম, রব আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আসতেছে ভাইয়া। আমরা জান প্রাণ দিয়া বুঝাইতে চাইতেছি, কোন কাল্পনিক কাহিনী না। মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখে দেখা এসব বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোখে দেখা এসব বলছেন। যায়া দেখছেন, এইখান থেকে বৈশা দেখছেন, জমিনে বৈশাও দেখছেন, আবার যাইও দেখা আসছেন, মেরাজের রাত্রে যায়া দেখা আসছেন যে দুজক কি জিনিস, দেখা আসছেন জাহান্নাম কি জিনিস। আসার পরে একদিনও চোখের পানি থামে নাই, চব্বিশ ঘন্টা চোখের কোনায় পানি থাকতো, কখনো ভায়া পড়তো, কখনো দাড়ি ভিজা যেত, কখনো বুঝ বুক ভিজা যেত, কখনো চাদর ভিজা যেত, কখনো ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া থাকতেন আর কাঁদতে থাকতেন। রেওয়ায়েতে পাওয়া যায় এক আয়াতে সারা রাত্র কাটায়া দিছেন, ফাইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। এক আয়াতে রাত কাটায়া দিছেন। আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, লানত আমাদের জিন্দেগির উপরে। উম্মত না নবী চিনে, না নবীর আদর্শ চিনে, নবীর নাম পর্যন্ত জানে না, সহি উচ্চারণ পর্যন্ত শিখে নাই। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, শিখছেন সহি উচ্চারণ? কোন আলেমের কাছে বলছেন আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সহি উচ্চারণ শিখায়া দেন? সারা রাত্র কাঁদছে আপনাদের আমার জন্য, সারা রাত্র এক আয়াত পড়তে পড়তে ফজরের আজান দিয়া ফেলছে। বেলাল আয়েশা বলছে, আকা আজানের ওয়াক্ত হয়ে গেছে, আর কত কাঁদবেন? এক আয়াতে রাত শেষ। হায় আল্লাহ, আমার উম্মত শাস্তি দিলে আপনার অধিকার আছে, মাফ করে দিলে আপনার মতো দয়ালু কেউ নাই। শুধু শুধু বলেন না বন্ধু, লা উখজি কাফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না, যে আরো সে যে উম্মত ভুলে নাই।